good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে আমি কি কি করব সেটা জানানোর জন্য চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। বলো সবাই কেমন আছো? আমি এখন চলে আসলাম চান দান করে এই ছাদের ওপর। দেখো জামা কাপড় হ্যাঁ শুকোতে দিতে আসলাম ছাদের ওপর। আর আমি একটু বাদে ডিউটিতে যাব, তো সেই জন্য স্নান দান করে রেডি হয়ে গেছি। আমার একটু বাদে ডিউটিতে আছে। দেখো আমি ছাদের ওপর চলে এসেছি, সবাই দেখে না বন্ধুরা, আমি ছাদের ওপর আছি। তো হ্যাঁ, তোমরাও জানাবে কমেন্টে যে তোমরা কেমন আছো, আর তোমার বাড়ির সবাই কেমন আছে সেটাও জানাবে। দেখো আমি ছাদের ওপর চলে এসেছি আর স্নান দান করে এইমাত্র আমি রেডি হয়ে গেছি। তো একটু বাদে আমি ডিউটিতে যাব, ডিউটিতে যেতে হবে, আমাকে জয়েন করতে হবে। তো আমি মনে করলাম যে সকালবেলার আড্ডাটা একটু বন্ধুদের সাথে দিয়ে যাই, তো ভালো লাগবে, মনটাও ফ্রেশ থাকবে। তো দেখো আমাদের, আমি যে ছাদের ওপরটা চলে এসেছি, দেখো এখানকার মানে জায়গাটা এত সুন্দর দেখতে। আমি প্রতিদিন সকালবেলা একবার জামা কাপড় শুকোতে এখানে চলে আসি, কারণ এখানে আসলে এত সুন্দর হাওয়া, কিন্তু রোদ একটু বেশি, কিন্তু গরমটা বেশি লাগে, সে ঠিক আছে, কিন্তু হাওয়াটাও সেই দেয়, কিন্তু সেই হাওয়ার জন্য এই রোদ আর একটু বেশি মনে হয় না। তো সকালবেলায় সবাই কী কী ব্রেকফাস্ট করলে একটু জানিয়ে দেবে। আমি তো এখনও কিছু ব্রেকফাস্ট করিনি, আমি ডিউটিতে যাব, ওখান থেকে আমি ব্রেকফাস্ট করি। আমার ব্রেকফাস্ট কোনো দিন এগারোটায় হয়, সাড়ে এগারোটায় হয়, আবার বারোটায় হয়। তো কে কী খাওয়া দাওয়া করলে আর সকালে কে কী করছো একটু জানিয়ে দেবে বন্ধুরা। তো তোমাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। আর কি বলবো, এই ছাদের ওপরটা না এত সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া, কি বলবো, মানে হাওয়ায় আমার মনটা জুড়িয়ে গেল। আর তোমাদের সাথে সকালবেলায় আড্ডা দিতে পেরে আর কথা বলতে পেরে আমার খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। তো আমি তোমাদের আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই সুস্থ কামনাই আমি করি। টাটা, বাই বাই, দেখা হবে পরের পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।